অন্যান্য অনেক ভালো লাগার তালিকার মধ্যে সবার প্রথম স্থানে আছে রান্না করা। তোমরা এই কটা দিনে দেখে তো বুঝতেই পেরেছো রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। নিত্য নতুন রান্না করা, সঙ্গে সেটাকে মন ভরে খাওয়ানো, যেটাতে কিন্তু মন থেকে তৃপ্তি পাই। ঠিক আমার রান্না করার মতো খাওয়ার মানুষটাও যদি সেই রকমই খাদ্যরসিক হয়, তাহলে কিন্তু রান্না করার আগ্রহটা আরোই বেড়ে যায়। যেমনটা আমি রান্না করতে ভালোবাসি, তেমনটা কিন্তু সে খেতে। নিত্য নতুন খাবার রেঁধে বেড়ে তার সামনে দিলে তার মুখখানা যে কীরকম চকচক করে সেটা তো আমি বুঝতেই পারি। তবে কদিন ধরে না উল্টোপাল্টা খেয়ে ভীষণ পরিমাণে পেটটা ভার ভার লাগছে, যার জন্য ভাবলাম কিছুদিন এই সমস্ত ভালো মন্দ থেকে একটু বিরত থাকবো আর একটু হেলদি লাইফস্টাইল লিড করার চেষ্টা করব। এখানে আসার পরে ওই যে তোমাদের অনেক দিন বলেছি যে বাইরে কিন্তু তেমন কিছুই খাওয়া হয় না, যেটুকু বানাই নিজে হাতেই বানাই আর সেটাকেই তৃপ্তি করে খাই। তেমন বাইরের খাবার খাওয়ার পরে না মন থেকে ভীষণ একটা গিলটি আসে। নিজের হাতে রান্না খাবারগুলো খাওয়ার যে তৃপ্তি সেটা কিন্তু বাইরের খাবার খেয়ে আসে না। তবে সবসময় যে বাড়িতে বানালে সেটা হেলদি এবং টেস্টি দুটোই একসঙ্গে হবে সেটা কিন্তু একদমই নয়। অবশ্যই সেটা টেস্টি হবে, তবে সঙ্গে সঙ্গে হেলদি নাও হতে পারে। যার জন্য আজকে ভাবছি একদমই হেলদি, মানে 100% হেলদি খাবারই খাবো। এখন থেকে পুজোর আগে পর্যন্ত একটু চেষ্টা করব নিজেকে মেনটেন করার, তবে জানি না কতটা করতে পারবো। ওই যে আমরা খাদ্যরসিক, সমস্ত কিছুকে চারিদিক থেকে মেনটেন করা সত্যিই হয়ে ওঠে না। দুদিন গেলেই তারপরে 3 দিনের দিন ঠিক মনে হয় মুখটা চুকচুক করে, কিছু একটা খাই কিছু একটা খাই। যাই হোক, যেমন দেখো না তোমাদের সঙ্গে এত সমস্ত গল্প করতে করতে একটা রেসিপি বানিয়ে ফেললাম প্রায় প্রায়, যেটা কিন্তু বানাতে খুব একটা সময় লাগে না। শুধুমাত্র স্যালাডগুলো কাটতেই যেটুকু সময়, স্যালাড আমি সমস্ত কিছুই কেটে নিয়েছি মোটামুটি ঘরে যেগুলো ছিল। আর তার মধ্যে তোমরা কিন্তু ছোলা সেদ্ধও দিতে পারো, আবার মটর সেদ্ধও দিতে পারো, আবার এমনকি কাবলি ছোলাও দিতে পারো। যে কোনো কিছু দিয়েই এটা খাওয়া যায়। স্পেশাল কোনো রেসিপি নাই, তবে সমস্ত কিছুই যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করি, ভাবলাম এই রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে অনেক সৌভাগ্যক্রমে আজ সকালটাতেই বর বাড়িতে আছে, দুপুরবেলায় একটু ভালো কিছু রান্না হবে, যার জন্য সকালবেলায় ভাবলাম একটু হেলদিও খাবো, সঙ্গে সঙ্গে খানিকটা সময় পেটটা ভরা থাকবে এমন কিছু করতে হবে। আমি তো ওদিকে ব্রেকফাস্টে কী খাবো সেটার দায়িত্বটা নিয়ে নিয়েছি, আর এদিকে বর করছে তার হাতে স্পেশাল রামপেয়ারে চায়ে, যেটা তো আগেও তোমাদের অনেকবার বলেছি ভীষণ ভীষণ টেস্টি করে। অন্য কোনো একদিন তোমাদের ওই চায়ের রেসিপিটা শেয়ার করব। কী যে দুর্দান্ত স্বাদ এই চায়ে, যে না খেয়ে থাকো সে একবার সেই রেসিপি দেখে বানিয়ে খেয়ে দেখো, মন ভরে যাবে। এদিকে বরের হাতে স্পেশাল রামপেয়ারে চায়ে, আর এদিকে আমার হাতে স্পেশাল স্যালাড, যা দিয়ে তো আজকের ব্রেকফাস্ট একদম জমজমাট। রেসিপিটা একদম সিম্পল হলেও পার্সোনালি আমার এটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা যারাই ওয়েট লস করার চেষ্টা করছো তারা কিন্তু এটা ট্রাই করতেই পারো।